ওকে, আজকের এই ভিডিওতে আমরা শিখব ফেসবুকের ফ্রেন্ড লিস্ট আপনারা কীভাবে হাইড করবেন। আপনি যদি আপনার ফেসবুক আইডির ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখতে চান তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। এটা যদি আপনি নাও জেনে থাকেন তাহলে আপনি এখন জেনে রাখতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসবে। এবং কি অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই ফেসবুকের ফ্রেন্ড লিস্ট আমি কীভাবে হাইড করব, এটার উপর একটা ভিডিও নিয়ে আসেন। অনেকগুলো কমেন্ট পাইছি এই পর্যন্ত। সো আপনাদের রিকোয়েস্টের ভিডিওটা যদি টানা হেঁচড়া করেন তাহলে শিখতে পারবেন না। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কীভাবে ফ্রেন্ড লিস্ট হাইড করবেন আপনাদের ফেসবুক আইডি এবং প্রোফাইলে। ওকে, দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর এই ফেসবুক পেজের যে ফ্রেন্ড লিস্টটা আছে আমি এটাকে প্রথমত হাইড করব, ঠিক আছে। এটাকে হাইড করার জন্য আমাকে কি করতে হবে, সর্বপ্রথম আপনাদের যদি আইডিটা লগ ইন করা না থাকে যেটাতে আপনি হাইড করতে চাচ্ছেন সেটাকে লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন একদম ডান পাশে 3 ডট মেনু আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা সেটিংস আইকন পেয়ে যাবেন। যদি আপনার এখানে সেটিংস আইকন না থাকে আপনি ফেসবুকটাকে আপনার প্লে স্টোর থেকে আপনি আপডেট দিয়ে নেবেন, তাহলে আপনার এখানে সেটিংস আইকনটা চলে আসবে। আর যদি এটা না থাকে তাহলে অন্য একটা পদ্ধতি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, নিচে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে সেটিংস আছে সেখানে আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পর একটু আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনি দেখতে পারবেন এই যে এখানে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির আন্ডারে একটা অপশন পেয়ে যাবেন আপনি, সেটা হচ্ছে 3 নম্বরে how people find and contact you. আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন, অন্য কোনো অপশানে যাবেন না। আবারও বলে দিচ্ছি, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা আপনি অপশন দেখতে পাবেন who can see your friend list. হ্যাঁ, অর্থাৎ আপনার ফ্রেন্ড লিস্ট কি আপনি কাউকে দেখাতে চাচ্ছেন নাকি এটাকে আপনি প্রাইভেট করে রাখতে চাচ্ছেন, সেটা আপনার বিষয়। এখন আপনি কি করতে চাচ্ছেন, আপনি যেহেতু প্রাইভেট করতে চাচ্ছেন, আপনি যেহেতু চাচ্ছেন যে আপনার ফ্রেন্ড লিস্টে যারা ফ্রেন্ড আছে তাদেরকে কেউ দেখতে পারবে না, তার জন্য আপনাকে কি করতে হবে, এখানে এই যে অ্যারো চিহ্নতে এখানে ক্লিক করে দিতে হবে। একটা তাল আছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন পাবেন। এখানে অপশন হচ্ছে প্রথম যেটা, সেটা হচ্ছে আপনি কি এটাকে পাবলিক করতে চাচ্ছেন, অর্থাৎ যে কেউ আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে, ঠিক আছে। নিচেরটা কিন্তু আপনার ফ্রেন্ডসরা দেখতে পারবে, মানে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা দেখতে পারবে। আর নান কেউ যদি আপনার আইডিতে প্রবেশ করে বা ভিজিট করে তারা কিন্তু দেখতে পারবেন না। এখানে অনেকগুলো অপশন আছে, তো আমি সেগুলো আপনাদেরকে দেখাবো না, যেহেতু আপনারা ফ্রেন্ড লিস্ট হাইড করবেন আমি সেটাই দেখাবো। আপনাকে কি করতে হবে, সরাসরি অনলিমিতে ক্লিক করে এটাকে অনলিমি করে দিবেন। আমার কিন্তু অলরেডি হাইড হয়ে গেছে, আর আমার আগে থেকে এটাকে হাইড করা আছে, কেননা এটা একটা প্রাইভেসির বিষয়। আর সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই জানেন যে সব কিছু কিন্তু পাবলিক করতে নাই, তো আমি এটাকে সবসময় আমি অনলিমি করে রাখি। আপনি যদি হাইড করতে চান একই সেম সিস্টেম আপনাদের এখানে কিন্তু পাবলিক করা থাকবে, আপনারা জাস্ট এখানে অনলিমিতে ক্লিক করে দিলে আপনাদের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে যাবে। নতুন যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে। সো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে করবেন। ইভেন আপনাদের যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করলে আমি আপনাদেরকে হেল্প করার জন্য প্রস্তুত থাকবো। আর আপনি যদি আপনার ফেসবুক আইডিতে ফলো বাটন কীভাবে অ্যাড করতে হয় এটা না জেনে থাকেন তাহলে এখনই এই ভিডিওতে ক্লিক করুন। আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফানির মধ্যে দেখিয়ে দিচ্ছি, একদম ছোটো ভিডিও, এখনই ক্লিক করুন।